তুমি যদি সঠিক হও, তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ থাকো, অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দিবে। সেই সময়ের অপেক্ষায় থাকো। প্রতিকূল পরিবেশে কোনো কিছু করা যাবে না। যখন তোমার অনুকূল পরিবেশ আসবে, তখনই তুমি করতে পারবে। অতএব কে ভালো, কে মন্দ, কে খারাপ, তার দোষগুণ, পাপ পুণ্য, ধর্মাধর্ম বিচারেরও একটি সময় আছে। যে যাই করো না কেন, তার কর্মফল তো তাকে ভোগ করতে হবে, কিন্তু এটা সময় অনুসারে হয়ে থাকে। এই জন্যই এই হিত উপদেশটা দেওয়া হলো। তুমি যদি সঠিক হও, তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, মানে কোনো প্রয়োজনই নেই, চুপচাপ থাকাটাই ভালো। এই জন্য বসে অপেক্ষা করো, চুপচাপ বসে, যথাসময়ে সেই সমস্ত প্রশ্নের উত্তর, সেই সমস্ত কথার জবাব সময়ে দিয়ে দিবে, তোমাকে দিতে হবে না। সময় এমন এক বস্তু, তাই সময়ে সদ্ব্যবহার করাই প্রয়োজন।